আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক অনেক দিন পরে আমি এরকম রান্নার একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা আমি আজকে দুপুরবেলা রান্না করব। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল, আর করব কই মাছটা রান্না করব সরিষা দিয়ে। তো যাই হোক, আমি ফুল recipe দুইটা শেয়ার করব। তো চলেন রান্না শুরু করা যাক। এখানে আমি হচ্ছে আগে পেঁপে ডালটা রান্না করব, তার জন্য আমি তেল দিয়ে নিয়েছি। এখানে রেগুলার যে মশলাগুলো ওগুলো আমি ইউজ করব, তেমন কোনো কঠিন কোনো মশলা যেটা আমি জানি না বা আপনারা জানেন না বা বাসায় থাকে না, ওই ধরনের কোনো মশলা আমি ইউজ করছি না। আচ্ছা, আমার পেঁয়াজ কাটাটা সুন্দর না, আমি একদম মানে যেভাবে পারি ওভাবেই কেটেছি, কারণ এটা না ভাজলে আপনা আপনি মানে খুলে আসে। এই যে দেখেন, পেঁয়াজটা যখন একটু একটু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে এসেছে, তখন আমি হচ্ছে আদা রসুন আর জিরা বাটাটা দিচ্ছি। যাই হোক, আমি ভিডিও করতে করতে মনে হয় ভয়েস দেওয়া ভুলে গিয়েছি, আমার ভয়েস দিতেও এখন একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, আমি হচ্ছে আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে আমি হচ্ছে পানি দিয়ে গুলিয়ে দেন দিয়েছি। এই যে আমি হচ্ছে কষাতে দিয়েছি, কষাতে দিতে গিয়ে দেখেছি একটু নিচে লেগে গিয়েছে। ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে দেন আমি হচ্ছে এখন পানি দিয়ে দিব। আর ওই পাশে আমি হচ্ছে ভাত বসিয়েছি, কারণ আজকের ফুল রান্নাটা আমি করবো, কারণ আমি আজকে বাসায় একাই ছিলাম, তো কেউ ছিল না রান্না করার জন্য, তো আমি একাই ছিলাম, একাই বসে বসে টুকটুক করে রান্না করছিলাম। তো এই যে পানি দিয়ে দিলাম, এটাকে কিছুক্ষণ এখন আবার একটু পানি যখন বলক উঠে আসবে মশলাটা, তখন আমি দিয়ে দিব হচ্ছে ওই যে পেঁপে কেটে রেখেছিলাম, পেঁপে আলু, আর ওই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, পেঁপে আলু ডালটা দুইটাই একসাথে দিয়ে দিব। আর হচ্ছে পেঁপেটা কিন্তু আমাদের বাসার গাছের, বেশ কিছুদিন আগেই আনা হয়েছিল, বাট নষ্ট হয়নি, একটু মনে হয় লাল লাল হয়ে গিয়েছে, বাট স্টিল এটা ভালো ছিল। তো এটাই দিয়ে আজকে রান্না করছি। এই যে আমি এখন সবগুলো দিচ্ছি। আর হচ্ছে যতটুকু পানি দিয়েছিলাম মশলা কষানোর জন্য ততটুকুই, আমি আর পানি ইউজ করিনি, কারণ এখান থেকে এখন পানি উঠবে যতক্ষণ আমি এটা কষাবো আর কি। তারপর যখন আমি ঝোল ইউজ করব, যতটুকু আমার ডালের জন্য ঝোল প্রয়োজন ততক্ষণ না পর্যন্ত আমি আর পানি দিচ্ছি না। এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। আর এই যে ফল, সিঙ্গারা ফলের কথা মনে আছে? আচ্ছা, এটাকে পানি ফলও বলা চলে, আমরা সিঙ্গারা ফল পানি ফল দুটাই বলি। আর এটাকে আমি রান্না করছিলাম, আর এটার কথা দেখে মনে পড়লো, তো এটাও এখন আমি খাচ্ছিলাম আর রান্না করছিলাম। এই যে দেখেন এখানে পানি উঠে এসেছে সবজি থেকেই অনেকগুলা, আর পানিগুলো যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি নাড়াচাড়া করব, মানে থাকবে আর কি চুলায়। দেন এই যে পানি শুকিয়ে চলে এসেছে, এই যে দেখেন ডালগুলোও অলরেডি হাফ তো সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি দিয়ে দিব হচ্ছে পানি, যতটুকু আমার এক্সট্রা আরও সিদ্ধ হতে লাগবে, কারণ আলু দিয়েছি তো সিদ্ধ হতে লাগবে, আবার পেঁপেও দিয়েছি তো, আর ডালও যেহেতু এটার ঝোল বেশি লাগবে, তো আমি একটু বেশি পরিমাণ ঝোল দিয়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে সিদ্ধ হতে দিব। আর এটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু রান্না শেষ না। এই যে এটা কিন্তু হয়ে গিয়েছে, 80% হয়ে গিয়েছে, 20% কাজ এখানে চলছে। আর এটাকে এখন বাগার দিতে হবে। আর বাগার দেওয়ার যে মেইন উপকরণ পাঁচফোড়ন, সেটা আসলে আমাদের বাসায় নাই বা আমি খুঁজে পাচ্ছিলাম নাকি আমি জানি না, যেহেতু আমি বাসায় একা ছিলাম কাকে জিজ্ঞেস করব। তো যাই হোক, আমি এখানে আর আদা না, এখানে আমি রসুনের কোয়া কুচি কুচি করে কেটে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, দুইটা শুকনা মরিচ আর হাফ চা চামচের মতো জিরা গুঁড়া দিয়েছি। ভালোভাবে ভেজে নিয়েছি একদম বেরেস্তার মতো করে করে নিয়ে ভেজে আমি এখন এটাকেই একদম সরাসরি ডালের মধ্যে দিয়ে দিব। এই যে আপনাদেরকে একদম ফুল প্রসেসটা দেখাচ্ছি, দেখাতে গিয়ে আমি মোবাইলও ধরেছি, এই যে এই বাগারটাও ধরেছি, কী যে একটা অবস্থা। তো যাই হোক, আমি যুদ্ধ জয় করে এসেছি। এখন আমি কি করব, ডাল ঘুটনি যেটা আছে ওইটা দিয়ে আমি হচ্ছে ডালটাকে ম্যাশ করে দিব। পেঁপেটা আলুটা যতটুকু পারি ম্যাশ করব, কারণ এটা হচ্ছে ডাল একদম মিক্স হয়ে যেতে হবে। তো ওইদিকে আমার ডাল, পেঁপে আলু ডাল হয়ে গিয়েছে। এখানে আমি এখন এসেছি আমার সেকেন্ড রান্নাটা করতে, সেটা হচ্ছে কই মাছ রান্না করবো আজকে সরিষা দিয়ে। এগেইন আমার পেঁয়াজ কাটা দেখে কেউ হাসবেন না, কারণ আমি পেঁয়াজ কাটতে পারি না, তাই ডুম্বা ডুম্বা করেই কেটেছি। আর তেলটা হলুদ লাগছে কারণ হচ্ছে যে আমি যেই তেল দিয়ে মাছ ভেজেছি ওই তেলটাই আমি এখানে ইউজ করেছি, কারণ কোনো কিছু ওয়েস্ট করা যাবে না। তো এখানে আমি আমার বাসায় অল্প একটুই দেখলাম যে সরিষা ছিল, কালো সরিষা, তো যতটুকু ছিল ততটুকুই আমি নিয়েছি। ওইটার ভিতরেই আমি হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, আদা রসুন জিরা বাটাও দিয়েছি পরিমাণ মতো, লাস্টে দিয়েছি লবণ। একটা মেজারমেন্টও আমি হচ্ছে মেপে দিইনি, আমি হচ্ছে সব কিছু আমার চোখের আন্দাজে দিই। আর লবণটা আমি রান্না হওয়ার আগে বা পরে হচ্ছে টেস্ট করে দেখি। এই পেঁয়াজটাকে এগেইন একটু ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়ে আমি যে মশলাটা পানিতে গুলিয়ে রেখেছি ওইটা এখন দিয়ে দিব। আর যেহেতু সরিষা একসাথে দিয়েছি, একটু ভালোভাবে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, কারণ সরিষারও একটা কাঁচা ফ্লেভার আছে। আর ওটা যত সুন্দরভাবে জাল করা হবে, কষানো হবে, সুন্দর একটা সরিষার ফ্লেভার বের হচ্ছিল। মানে আপনাদেরকে তো আমি স্মেলটা শোনাতে পারছি না, বাট আমি শুনছিলাম, অনেক সুন্দর হয়েছিল। তো মশলাটাকে আমি এখানে একটু কষাতে দিব কিছুক্ষণ পানি ছাড়াই। এই যে দেখতে পাচ্ছেন একটু তেল তেল উঠেছে উপরে। এখানে আমি কিছু কাঁচা, দুইটার মতো কাঁচা টমেটো দিয়েছি। টক টক একটা ফ্লেভার আসছিল, ভালো লেগেছে অনেক, ট্রাস্ট মি। তো এখন আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি, পানিটা বলক উঠবে, টমেটোর সাথে মশলাটা একটু ভালোভাবে কষানো হবে।
ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এদিকে আমি এগেইন আবার খেতে চলে এসেছি। ফ্রিজ থেকে মিষ্টি বের করেছি, এটা হচ্ছে চমচম, আপনারা তো জানেনই। আর চমচমটা আমার অনেক মজা লাগে, মানে আমার খুবই মানে মিষ্টি আমি এতটা পছন্দ করি না, বাট মিষ্টির মধ্যে আমার এই চমচমটাই মনে হয় ভালো লাগে। তো এই যে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, পানিটা বলক উঠে এসেছে, তখন আমি যে মাছটা ভেজে রেখেছিলাম যতগুলা সবগুলা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এখন যতটুকু আমার ঝোল দরকার ততটুকু হচ্ছে আমি ঝোল দিব। আর মাছটা না আমি উপর দিয়ে একটু ভেজেছি ব্রাউন করে, মানে জাল বাড়িয়ে দিয়ে, তার কারণে মাছটারও সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। তো সেই অনুযায়ী আমি পানি দিয়েছি, আপনারাও একটু আন্দাজ মতো দিবেন। তো এইদিকে আমি এখন এটাকে ঢেকে রান্না করব। রান্না হয়ে গিয়েছে, এখন খাবার পালা। আমি হচ্ছে সুন্দর করে ভাতটা বেড়ে নিয়েছি। সালাদ হিসেবে শুধু নিয়েছি একটা শসা পুরাটুকুই, কারণ শসাটা ম্যান্ডেটরি এখন আমার জন্য। দেন নিয়ে নিলাম হচ্ছে ডালটা। কী যে মজা হয়েছিল ডালটা। আর এই ডালটা না ভাতের সাথে তো মজা লাগেই, পরোটা রুটি এগুলোর সাথে কিন্তু অনেক ভালো যায়, যেহেতু এটা একদম ঘন হয়েছে ডালটা। এখন আমি যে মাছও নিয়ে নিলাম। তো আজকে রান্নাগুলো কেমন হলো আপনারা কিন্তু জানাবেন। আর আমার যেহেতু সামনে ফাইনাল পরীক্ষা, আমি হচ্ছে ভিডিও শুক্র শনি ছাড়া আর কি ছাড়তে পারছি না। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওতে লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাতে ফলো করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।